শনিবার রাতে আগরতলা রেল স্টেশন থেকে এক বাংলাদেশি যুবক সহ অসমের এক যুবককে গ্রেফতার করল জিআরপি থানার police. প্রতিদিনের মতো রবিবার রাতেও জিআরপি থানার police ও আরপিএফ বাহিনী যৌথভাবে তল্লাশি চালানোর সময় আগরতলা রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুই যুবককে আটক করে। জিজ্ঞাসাবাদে এক যুবক জানান, তার নাম রিপন আলী লস্কর, বাড়ি অসমের হাইলাকান্দি জেলায়। সে আরও জানায়, তার পাশের যুবকটির নাম মোহাম্মদ সেলিম, বাড়ি বাংলাদেশের ফেনী জেলায়। বাংলাদেশের যুবকটিকে সে দক্ষিণ জেলার সীমান্ত দিয়ে ভারতে নিয়ে আসে এবং রেলযোগে শিলচর যাওয়ার জন্য তারা আগরতলা রেল স্টেশনে আসে। Police দুই যুবককে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করে জিআরপি থানার police. সোমবার তাদের police রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার এক police আধিকারিক।
আজকে আমরা আগরতলা জিআরপি থানা স্টাফ আগরতলা রেল স্টেশনে যখন বিকালবেলা চেকিংয়ে ছিল, তখন আমরা একটা বাংলাদেশি ছেলে আর একটা আসামের ছেলেকে আমরা আটক করি। আসামের ছেলেটা, যার নাম হচ্ছে মোহাম্মদ রিপন আলী লস্কর, ও বাংলাদেশি ছেলেটা যার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম, ওকে বাংলাদেশ থেকে ওপারে ইন্ডিয়াতে, ভারতে প্রবেশ করিয়ে শিলচরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তো আমরা তাদেরকে আটক করি, বর্তমানে আমাদের হাজতে আছে। আর আমরা একটা কেস রেজিস্টার করেছি। কালকে উভয়কে আমরা কোর্টে পাঠাচ্ছি। আর আমরা রিমান্ডে নিয়ে আসবো। আর ওদের এই বাংলাদেশ থেকে ভারতে আসার উদ্দেশ্য, সেগুলো আমরা খতিয়ে দেখব। এখন আমরা এই বিষয়ে একটা তো মামলা নিয়েছি। তো মামলা পরবর্তীতে আমরা যে বিষয়গুলো, যদি বিষয়গুলো আমরা পরবর্তীতে যথাযোগ্য সময়ে জানিয়ে দেব।